হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই তো প্রথমে আমি একটা ভিডিও অলরেডি দিয়েছি যখন আমি শুটকিটাকে রান্না করছিলাম, প্রপারভাবে হয়নি, আর এখন হলো শুটকিটা প্রায় একদম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু চুলাটাকে অফ করে দিব। শুধু জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এখন ভিডিওটা করলাম যে দেখেন কাঁঠালের বিচি দিয়ে এত ইয়ামি মজাদার শুটকি এটা রান্না করেছি একদম এন্ড টাইমে। আমি কিন্তু তেল কিন্তু খুব কম দিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক তেল দিইনি, কারণ অল্প তেল দিয়ে আমি রান্না করতে চেয়েছি। এই যে অল্প তেল দিয়েছি, অল্প তেলের মধ্যে দেখেন হালকা হালকা তেলটা ভেসে উঠেছে। আর শুটকিটা মোটামুটি একটা কালার, শুটকির যে কালারটা হয় সেই কালারটা ওরা ধরে নিচ্ছে, মানে এসে পড়েছে, শুটকির কালারটা এসে পড়েছে। তো এখন এই <coughs> তো রান্না করতে পারে, কারণ আমি আজকে নর্মালি আমার মা দেখতাম কি আজকে রান্না করেছে, কালকে এটাকে আরও রান্না করে, মানে আরও কুক করে, জাল দেয়, তারপরে খেতেও খুব মজা হয়, মানে কালারটা এরকম সুন্দর একটা কালার করে, এরকম একটা কালার করে। যেহেতু আমাদের বিদেশের বাড়িতে প্রতিদিন কুক করা যাবে না, কারণ আমি কালকে যদি এটাকে আবার গরম করি তাহলে পুরো ঘরটা গন্ধ হয়ে যাবে, কারণ আজকে অলরেডি একদম পুরো গন্ধ হয়ে গেছে কালকে। এর জন্য আমি আজকেই একদম কষ্ট করে হলেও আমি আজকে পুরো শুটকিটাকে একদম আজকেই রান্না করে ফেলতেছি, যেন কালকে যেন গরম করতে না হয়। এই তো দেখেন, যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার আগের ভিডিওটা আপনারা দেখে নেবেন আমি কীভাবে রান্না করেছি, সেটা পুরো রেসিপিটা আমি বলে দিয়েছি। কোনো মশলা কোনো কিছুই লাগে না, শুধু পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁঠালের বিচি আর শুটকি, এগুলো দিয়ে এই মজাদার শুটকিটা আপনারা অনায়াসে রান্না করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের <coughs> যারা আপনাদের কাছে সবার আগে চলে যায়। আসলে শুটকি কাশিতে আর হেচ্ছিতে আমার জান বের হয়ে যাচ্ছে, এত ইজিও না আসলে, হাতটাও ব্যথা হয়ে গেছে এটাকে নাড়া দিতে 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 দিতে। দেখেন, আর এটা কিন্তু খুব মজা করে গরম গরম ভাত দিয়ে খেতে যে কি মজা, ওফ কি বলবো আপনাদেরকে। পোলাও দিয়ে, গরম পোলাও দিয়ে, ভাত দিয়ে, রুটি দিয়ে, ওফ সেই লেভেলের মজা। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।